এই রেসিপিতে আচার এত টেস্টি হয় আর বছর জুড়ে সংরক্ষণও করা যাবে। 1 কেজি আমড়া নিয়েছি আর আমড়াগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপর পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমড়ার খোসাটা ছাড়িয়ে ছুরি দিয়ে এরকম স্লাইস করে নিচ্ছি। আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। 4টার মতো শুকনা মরিচ আর এখানে 3 টেবিল চামচের মতো আস্ত ধনিয়া আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি 5। এগুলো খুব ভালো করে টেলে নিচ্ছি আর শুকনো গুঁড়ো করে নেব। আচারের জন্য নিয়ে নিচ্ছি সরিষার তেল। হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি, 5-6টার মতো দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর এখানে 1 টেবিল চামচ আদা কুচি, 6 থেকে 7 কোয়ার মতো রসুন। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা টুকরোগুলো দিয়ে দিলাম আর সাথে হাফ চা চামচ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। গুঁড়া মশলাটা দেওয়ার পর আমড়ার এই টুকরোগুলো সরিষার তেলের সাথে একটু ভুনে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা 3 টেবিল চামচ। যে মশলাটা প্রথমে টেলেছিলাম এটা গুঁড়ো করে এখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে তেঁতুল দিয়ে দিচ্ছি, প্রায় 50 গ্রামের মতো হবে। আর স্বাদ মতো লবণ দিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এই আচারে আর কোনো রকম মশলা লাগবে না। এখন শুধু অল্প আঁচেই নেড়ে যাবেন। এখন আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ঝটপট বানিয়ে নিতে পারেন এরকম টেস্টি আচার।